আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে রেডি পুরো আরাম কটন, খুব সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর। দেখেন প্রথম প্রোডাক্ট একটু দেখাই নিব। আজকে একটি প্রোডাক্ট খুলছি, সুন্দর আকর্ষণীয় কালার, একেবারে ভরাট কাজ, আর কাপড়ের মান অনেক ভালো। আসুন বন্ধু কাছ থেকে একটু দেখাই দেই। একেবারে পিটানো কাজ, পুরোটাই ভরাট কাজ আর সুন্দর প্রিন্ট, সেলাই ফিনিশিং এবং কাপড় অনেক সফট নরম। দেখেন একেবারে পুঁথিগুলো সুন্দর করে সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো আছে এই প্রোডাক্টে। আর এই প্রোডাক্টের সাইজটা পাবেন ছত্রিশ থেকে ছয়চল্লিশ পর্যন্ত। আর এই সুন্দর প্রোডাক্ট কেনার জন্য আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটা দেখলেন ফ্রন্ট পার্ট, এবার দেখাবো ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন সুন্দর প্রিন্ট, একেবারে ভরাট প্রিন্ট, ছোট ছোট করে প্রিন্ট করে দেওয়া আছে, যেগুলো সহজে উঠবে না, নষ্ট হবে না, কাপড়ের মান অনেক ভালো। এটার সঙ্গে পাচ্ছেন সুন্দর একটি প্যান্ট পায়জামা, সুন্দর, এটাও অসাধারণ, ইলাস্টিকের মান ভালো, সেলাই ফিনিশিং খুব উন্নত মানের, দক্ষ কারিগর দ্বারাই তৈরি করা। আর এটার সঙ্গে পাচ্ছেন একটা রোনা ফ্রি, একেবারে জামার সাথে ম্যাচিং। রোনাটি অনেক বড় আর কাপড়ের মান অনেক ভালো, সফট কাপড়, নাইস রোনা, একেবারে সুন্দর প্রিন্ট, এটা জামার সঙ্গে ম্যাচিং। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। নেক্সট আরেকটি প্রোডাক্ট দেখেন, এটা আরো গর্জিয়াস এবং আকর্ষণীয় কালার, এটা কিন্তু সুন্দর করে ছোট ছোট প্রিন্ট করে দেওয়া আছে। আসুন বন্ধু কাছ থেকে একটু দেখে নেই। এটা বুকের কাজ পাচ্ছেন, খুব অসাধারণ কাজ, একেবারে সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো, চুমকিগুলো সুন্দর করে লাগানো আছে, যেগুলো সহজে নষ্ট হবে না। আর এই ড্রেসটি পরে পাবেন অনেক আরাম, ফিটিংস এর জন্য কিন্তু খুব সুবিধা। দেখেন সুন্দর করে ফিটিংস করে দেওয়া আছে একে মানসম্মত ভাবে, যেটা দক্ষ কারিগর দ্বারাই এই ড্রেসগুলো তৈরি করা হয়। আর এটার সাইজ আপনাদের আবারও বলে দেবো, এটার সাইজ পাবেন ছত্রিশ থেকে ছয়চল্লিশ, আমাদের শোরুমে অ্যাভেলেবল সাইজ। দেখলেন এটার ফ্রন্ট পার্ট, এবার চলো ব্যাক পার্টে। ব্যাক পার্ট কিন্তু ফ্রন্ট পার্টের সাথে সুন্দর করে ম্যাচিং ছোট পেন, পুরা পুরাটাই পেটানো কাজ, সুন্দর করে প্রিন্ট করা আছে। এটার সঙ্গে পাচ্ছেন সুন্দর একটি প্যান্ট পায়জামা, পুরাটাই জামার সাথে ম্যাচিং। আর এটার ইলাস্টিক মান অনেক ভালো, সাইজ গুলো পাচ্ছেন ফ্রি, যেগুলো পরে বেশ আরামদায়ক হবে। আর এটার সঙ্গে পাচ্ছেন ম্যাচিং রন্না, রন্নাটি কিন্তু বেশ বড়, বেশ বড় একটি রন্না পাচ্ছেন, একেবারে ম্যাচিং। চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। নেক্সট আরেকটি প্রোডাক্ট দেখুন, এটাও খুব নাইস কালার, অসাধারণ একটি ড্রেস। দেখুন এটাও কিন্তু বেশ সুন্দর করে কাজ করে দেওয়া, বুক থেকে কাজ শুরু। আসুন একটু কাছ থেকে দেখাই দেই, সুতাগুলো অ্যাডজাস্ট করে কাজ করা। এটার কাপড়ের ফিনিশিং দেখেন, গলা থেকে সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে, নিখুঁত ভাবে ফিনিশিং, আর খুব সফট নরম। আর বুকে দেখেন সুন্দর করে একেবারে সুতা দিয়ে ভরাট করে কাজ করে দেওয়া, যেটা অসাধারণ কাজ এবং দেখতে খুব সুন্দর গর্জিয়াস লাগবে। এটার ভিতর পার্টটা একটু দেখাই দেবো। ভিতর পার্টে কিন্তু সেলাই ফিনিশিং খুব বেশ ভালো, একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং, কাপড়গুলো সফট নরম। আর এই ড্রেসগুলোর প্রাইস বলে দেবো আপনাদেরকে, এই ড্রেসগুলোর প্রাইস পাবেন অনলি সাতাশশো পঞ্চাশ টাকা। এটা ফ্রন্ট পার্ট, এবার দেখো ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন একেবারে ম্যাচিং ব্যাক পার্ট। আর এটার সঙ্গে পাচ্ছেন সুন্দর একটি পাজামা, প্যান্ট পায়জামা, যেটা সুন্দর করে বুকের কাজের সাথে ম্যাচিং করে দেওয়া আছে। সাইজ গুলো একেবারে ফ্রি, সব বডিতেই হবে, ফিটিংস এর জন্য দারুণ, কাপড়ের মান সফট নরম। সঙ্গে পাচ্ছেন একটি রন্না, রন্নাটি বেশ বড় এবং গর্জিয়াস, যেটা জামার সঙ্গে সুন্দর করে ম্যাচিং করা, আর সফট কাপড়ের রন্না। চলে যাবো আরেকটি নেক্সট প্রোডাক্টে। দেখেন এটা নেক্সট আরেকটি প্রোডাক্ট, একেবারে কিন্তু কটন কাপড় আর সুন্দর প্রিন্ট, যেগুলো পরে খুব আরামদায়ক হবে, প্রিন্ট গুলো অসাধারণ, নষ্ট হবে না সহজে। আর আমাদের এই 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 ড্রেসগুলোর সাইজ পাচ্ছেন ছত্রিশ থেকে ছয়চল্লিশ। সুন্দর ড্রেস কেনার জন্য আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আসুন বন্ধু এটা একটু কাছ থেকে দেখাই দিই। এটার কিন্তু একেবারে অসাধারণ কাজ আর ডিজাইনটা একেবারে ব্যতিক্রম ইউনিক ডিজাইন, যেগুলো দেখেন সুন্দর করে ভরাট কাজ, প্রিন্টের একেবারে সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো, যেগুলো সহজে নষ্ট হবে না। হাতাতেও পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন, যেটা গলার সাথে ম্যাচিং করে দেওয়া আছে আর পুরাটাই কাজ করা। দেখেন সুন্দর করে প্রিন্ট, একেবারে প্রিন্ট, এগুলো সহজে উঠবে না, নষ্ট হবে না। আর কাপড় খুব সফট নরম। এটা দেখলেন ফর্ম পার্ট। এবার চলে যাব ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও কিন্তু বেশ অসাধারণ, ফর্ম পার্টের সাথে ম্যাচিং প্রিন্ট করা। আর এটার সঙ্গে পাচ্ছেন সুন্দর একটি প্যান্ট পায়জামা, যেটা একেবারে সুন্দর করে বুকের সাথে প্রিন্ট প্রিন্ট ম্যাচিং করে দেওয়া আছে। আর এই ড্রেসগুলো খুবই দক্ষ কারিগর দ্বারাই তৈরি, যেটা সহজে নষ্ট হবে না। কাপড়ের মান অনেক ভালো, কটন ফেব্রিক, যেগুলো পরে আরামদায়ক। সঙ্গে পাচ্ছেন একটি রন্না, রন্না কিন্তু বেশ বড়, নামাজের জন্য উপযুক্ত রন্না, একেবারে জামার সাথে ম্যাচিং করা। আর রন্নার কাপড়গুলো সফট, প্রিন্টগুলো একটু কাছ থেকে দেখাই। দেখেন বন্ধু, রন্নার জামার প্রিন্ট খুব ম্যাচিং, অনেক সফট কাপড়। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। নেক্সট আরেকটি প্রোডাক্ট, এটা কিন্তু একেবারে নাইস কালার, খুব সুন্দর কালার আর সুন্দর করে প্রিন্ট করা। এটা আমাদের লাস্ট প্রোডাক্ট। আসুন বন্ধু কাছ থেকে একটু দেখে নেই প্রোডাক্টটি। একেবারে দেখুন সুতা দিয়ে সুন্দর পুরো অল বডি কাজ করে দেওয়া আছে, যেগুলো খুব সুন্দর, একেবারে সুতা অ্যাডজাস্ট করা, সহজে উঠবে না। আর কাপড় কিন্তু অনেক সফট নরম। আর দেখেন পুঁতিগুলো সুন্দর করে লাগানো আছে সুতা দিয়ে, যেটা পুরো জামাতে আছে, বুকে কাজ পাবেন এবং একেবারে শেষ পর্যন্ত দেখেন প্রিন্ট করে দেওয়া, কাপড় সফট। ভিতরে পাটটা দেখি সেলাই ফিনিশিং নিখুঁত এবং খুব সুন্দর ভালো মানের। আর এই এই ড্রেসগুলোর সাইজ পাচ্ছেন, আপনাদের সাইজ আবারও বলে দিচ্ছি ছত্রিশ থেকে ছয়চল্লিশ পর্যন্ত, খুবই সুলভ মূল্যে পাচ্ছেন, প্রায় খুবই সুলভ মূল্য। আর এটার এটা দেখলেন ফর্ম পার্ট, এবার দেখাবো ব্যাক পার্ট। ব্যাক পার্ট দেখুন ফর্ম পার্টের সাথে ম্যাচিং কাজ করা এবং এটার সাথে পাচ্ছেন সুন্দর একটি সুন্দর একটি প্যান্ট পায়জামা, যেটা জামার সাথে ম্যাচিং এবং ইলাস্টিকের মান অনেক ভালো। আসুন বন্ধু পাজামাটা একটু কাছ থেকে দেখে নেই। সেলাই ফিনিশিং একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং, দক্ষ কারিগর দ্বারাই তৈরি করা। কাপড়গুলো অনেক সফট, যেগুলো পরে আরামদায়ক হবে। প্রিন্ট দেখেন জামার সাথে একেবারে ম্যাচিং প্রিন্ট, যেটা দেখতে খুব সুন্দর লাগবে। সঙ্গে পাচ্ছেন একটি রন্না ফ্রি, একটি রন্না ফ্রি, অসাধারণ একটি রন্না, প্রিন্টও সুন্দর এবং নাইস, খুব সুন্দর সফট কাপড় দিয়ে তৈরি একেবারে, যেগুলো পরে অনেক আরামদায়ক। আর এই সুন্দর ড্রেসগুলো কেনার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা নওগাঁতে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, যারা নওগাঁর বাইরে আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।